আছিয়ার ঘটনার সঙ্গে পরিকল্পিতভাবেই যুক্ত ছিল আছিয়ার বোনের শাশুড়ি, যে অভিযোগটাই বারবার তুলেছে আছিয়ার বড় বোন হামিদা। কিন্তু উল্লেখিত ঘটনায় একে একে সকল অপরাধীকে চিহ্নিত করা গেলেও ক্যামেরার অন্তরালে ছিল মাস্টার প্ল্যান করা হিটু শেখের সেই বুদ্ধিমতী
ধর্ষণ কিংবা হচ্ছে উত্ত্যক্ত করে ইভটিজিং করে যেটা, সেটা না, এটা পারিবারিকভাবেই তার ভগ্নিপতি হচ্ছে তাকে ধর্ষণ করছে। এটা হচ্ছে লোমহর্ষক এবং মর্মান্তিক একটা ব্যাপার।
ছিল, সে এলাকায় দুই তিন বছর আগেও ধরা খেয়েছে পাশের একটা মেয়ের সাথে রুমের মধ্যে। তার মানে চরিত্র একটু সমস্যা ছিল এই আর।
আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রিয় দর্শক, এবারে কিন্তু পুরোপুরিভাবে ফেসে যাচ্ছে হিটু শেখের মা ও আসিয়ার বড় বোন। কিভাবে ফেসে যাচ্ছে কিছু ভিডিও ক্লিপে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এবং ভিডিওটা দেখার পরে আপনারা সম্পূর্ণভাবে টোটালি বুঝতে পারবেন যে আসলে এই ঘটনার সাথে হিটু শেখের সাথে তারা কিভাবে পুরোপুরিভাবে ফেসে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওতে নিয়ে যাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
নিষ্পাপ সন্তানের। আছিয়ার ঘটনাটি ঘটার পরে মনে করা হয়েছিল হয়তোবা এই ঘটনায় জড়িত শুধুমাত্র তার স্বামী হিটু শেখ, কেননা হিটুর বিরুদ্ধে চারিত্রিক অভিযোগ নতুন কিছু নয়, কিন্তু তাতেও যে পারিবারিক সাপোর্ট ছিল তা কেউই জানত না। আছিয়ার ঘটনায় তদন্ত করে জানা যায় এই ঘটনার সঙ্গে জড়িত হিটু শেখের গোটা পরিবার। অথচ ভাবতেও অবাক লাগে যে আছিয়াকে ভ্যানে করে মাগুরার সদর হাসপাতালে নিজেই পৌঁছে দিয়েছিলেন আছিয়ার বড় বোনের শাশুড়ি। হয়তোবা ভেবেছিলেন আছিয়াকে সুস্থ করে ভয়ভীতি দেখিয়ে আবারও মুখ বন্ধ করবেন, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতেই পালিয়ে বাঁচার চেষ্টা করছিলেন হিটু শেখের স্ত্রী। আছিয়ার সঙ্গে কি কি ঘটেছে এবং কে কি করেছে যার বর্ণনা জ্ঞান হারানোর আগেই নিজেই দিয়ে গেছিলেন আছিয়া তার বড় বোনের কাছে। বড় বোন হামিদার স্বীকারোক্তিতে জানা যায় তার শাশুড়ি তাকে খাবারের মধ্যে ওষুধ খাইয়ে দিয়েছে। তার ছোট বোনের সঙ্গে এমন নির্মম ঘটনা ঘটেছে সেই রাতে, যে কারণে এত কিছু হয়ে গেলেও ঘুম ভাঙেনি তার। এবং সর্বোপরি আছিয়া নিজেই বলে গেছে তার সঙ্গে যে অনৈতিক ঘটনা ঘটেছে তাতে যুক্ত ছিলেন হিটু শেখের এই বুদ্ধিমতী স্ত্রী। কারণ যে সময় আছিয়ার সাথে সেই ঘটনা ঘটেছিল ঠিক সেই সময় যেন পাশে দাঁড়িয়েই নিষ্ঠুরতার মতো দেখছিলেন সেই নির্মম কাহিনী। এই ছোট্ট একটি বাচ্চা অনেক বেশি কষ্ট পাচ্ছিলেন সেই সময়, কিন্তু পাশ থেকে কিছুই বলেননি এই পাষণ্ড স্ত্রী। অন্যদিকে শত চেষ্টার পরেও আর পালিয়ে বাঁচতে পারেনি হিটু শেখের গোটা পরিবার। স্থানীয় গ্রামবাসীরা এই অভিশপ্ত পরিবারের সবাইকে আটক করে একে একে পুলিশের হাতে তুলে দিয়েছে। আর তাতেই নিজেকে আর লুকিয়ে রাখতে পারলেন না হিটু মিয়ার স্ত্রী জাহেদা খাতুন। আদালত প্রাঙ্গণে ওপেন ক্যামেরায় দেখা গেল তার সেই ভয়ানক চেহারাটি। তিনি কেমন নারী আর কেমন মা, সেটা নিয়ে যেন
তো এখন ব্যক্তিও যদি আইন শৃঙ্খলার অবনতি বাড়িতে বাড়িতে ঘটায় ফেলে, ঘরে ঘরে ঘটায় ফেলে, এটা আমাদের জন্য খুবই দুশ্চিন্তার একটা বিষয়। শিশু ধর্ষণগুলো অধিকাংশ ক্ষেত্রেই সত্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই, এটা স্বীকার করতেই হবে। কিন্তু অন্যান্য প্রাপ্তবয়স্ক যেগুলো, সেগুলো অধিকাংশ দেখা যাচ্ছে প্রেম ঘটিত ব্যাপার, তারপরে সমঝোতা করে, তারপরে স্বেচ্ছায়, পরবর্তী পর্যায়ে যে বিষয়টা নিয়ে বনিবনা হয়তো হলো না, তখন সেটা নিয়ে আইনের আশ্রয় আসলো। আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যে শুধু বর্তমান সময়ই হচ্ছে তা না, তখন একবারে সরকার নিজে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করাতো দায়িত্ব নিয়ে। যেমন সাগর রুনি, আজ পর্যন্ত কোনো হত্যার কুল কিনারা হয় নাই, ইলিয়াস আলী, চৌধুরী আলম, তারপর হচ্ছে আমাদের জনি, ঝিকরগাছা নাজমুল, ডোবাতে লাশ পাওয়া গেল, তারপর লোকমান হত্যা, সানাউল্লাহ নূর বাবু হত্যা, এগুলো সবই কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিরই দৃষ্টান্ত। এখন এখন বর্তমান যে পরিস্থিতিটা, পূর্বের মতো এই ধরনের অবনতি এখন নাই, সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও যতটুকু অবনতি আছে, এটা প্রশাসনের সবকিছু যেহেতু সর্বস্তরেই আওয়ামী লীগেরই লোকজন দায়িত্বপ্রাপ্ত এবং আওয়ামী লীগের লোকজনই চেয়ার টেবিলে বসে আছে, স্বাভাবিক কারণে ওদের সরকার, ওদের দল যেহেতু নাই, ওদের মন মানসিকতাটা দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রধান অন্তরায় সৃষ্টি করছে, যার কারণে যার যেটুক শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করার জন্য প্রশাসনিকভাবে যার যতটুকু দায়িত্ব, তারা সঠিকভাবে যথার্থভাবে পালন করছে না, না করার কারণেই এই ঘটনাগুলো ঘটছে। আর সাম্প্রতিককালে ধর্ষণটাকে নিয়ে যেটা হয়েছে, এটা দেখেন কোনো গণধর্ষণ কিংবা হচ্ছে উত্তক্ত করে ইভটিজিং করে যেটা, সেটা না, এটা পারিবারিকভাবেই তার ভগ্নিপতি হচ্ছে তাকে ধর্ষণ করছে। এটা হচ্ছে লোমহর্ষক এবং মর্মান্তিক একটা ব্যাপার। তো এখন ব্যক্তিও যদি আইন শৃঙ্খলার অবনতি বাড়িতে বাড়িতে ঘটায় ফেলে, ঘরে ঘরে ঘটায় ফেলে, এটা আমাদের জন্য খুবই দুশ্চিন্তার একটা বিষয় এবং ব্যাপক মোটিভেশন প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া উচিত এবং মেয়েদের প্রতি যে রেসপেক্ট থাকা দরকার, কর্মজীবী মেয়ে হোক, একটা নারী হোক, একটা শিশু হোক, একটা নাবালক হোক, একটা সদ্যজাত নবজাতকই হোক, মেয়ে হলে তাদের প্রতি যে রেসপেক্টটা থাকা দরকার, এটা সমাজে ডে বাই ডে বৃদ্ধি করা দরকার। মহিলা মানেই এটাকে খারাপভাবে দেখতে হবে, ভোগের সামগ্রিক হিসেবে চিন্তা করতে হবে একটা শিশুকে, একটা নাবালককে, এটা খুব জঘন্য পশু মনোবৃত্তি এবং পাশবিক মানসিকতারই বহিঃপ্রকাশ। এইরকম বিকৃত রুচি সম্পন্ন মানুষ সমাজে জন্ম যাতে না নেয় এবং যাদের এই বিকৃত রুচিগুলো আছে দিনে দিনে যাতে তারা বিকশিত হয়ে সভ্য হয়ে আলোর জগতে আসতে পারে, সেই কারণে সামাজিকভাবে পারিবারিকভাবে ব্যাপক মোটিভেশনের প্রয়োজন আছে।
ম্যাম, উইমেন হ্যারাসমেন্ট সবচেয়ে বেশি বেড়ে গেছে, প্রকাশ্যে হচ্ছে ইভটিজিং, তারপর ভার্বাল অ্যাবিউজ, এগুলো আমরা দেখতে পাচ্ছি। একশো পঞ্চাশ বছরের আইন নিয়ে কথা হচ্ছে, আসিফ নজরুল নিজেই বলেছেন সংশোধন করা কিংবা নব্বই দিন, বিভিন্ন টার্মস তারা বলছে। আপনি কি মনে করেন এগুলো ইফেক্টিভ বা এগুলো ধর্ষণ রোধে কিংবা হ্যারাসমেন্ট রোধে কার্যকর হতে পারে?
মানুষ যতক্ষণ পর্যন্ত সচেতন না হবে, আইন দিয়ে কাউকে সচেতন কিন্তু করা যায় না। আইনের প্রয়োগ দিয়ে কারো কুমনোবৃত্তি কিন্তু একবারে যে মোকাবেলা করা যায় তা কিন্তু যায় না। এটা ব্যাপকভাবে রেডিও, টেলিভিশন, পত্র পত্রিকা, বিভিন্ন কর্মশালা, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে মেম্বার থেকে শুরু করে পৌরসভার কমিশনার, পৌরসভার চেয়ারম্যান, তারপরে উপজেলা, এটা একবারে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন, এটা নিয়ে প্রচার প্রচারণা, পোস্টার, বিজ্ঞপ্তির মাধ্যমে ব্যাপক মোটিভেশন এটা প্রয়োজন আছে। আইন পরিবর্তন অনেক আমি দেখছি, সিআরপিসির অনেক পরিবর্তন দেখছি। সরকার যখনই আসছে তাদের মন মতো এক একটা পরিবর্তন করছে, শুধু মন মতো না, অনেক সময় সামাজিক প্রয়োজনও পরিবর্তন করছে, কিন্তু সেগুলোর যে খুব একটা মানে গুরুত্ব আছে তা কিন্তু আমি দেখি না। আর নারী নির্যাতন ধর্ষণ মামলা, আমরা তো লয়ার, শিশু ধর্ষণগুলো অধিকাংশ ক্ষেত্রেই সত্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই, এটা স্বীকার করতেই হবে। কিন্তু অন্যান্য প্রাপ্তবয়স্ক যেগুলো, সেগুলো অধিকাংশ দেখা যাচ্ছে প্রেম ঘটিত ব্যাপার, তারপরে সমঝোতা করে, তারপরে স্বেচ্ছায়, পরবর্তী পর্যায়ে যে বিষয়টা নিয়ে বনিবনা হয়তো হলো না, তখন সেটা নিয়ে আইনের আশ্রয় আসলো। কিন্তু বাংলাদেশে যতগুলো শিশু ধর্ষিতা হয়েছে, প্রত্যেকটা ধর্ষণের ঘটনা কিন্তু লোমহর্ষক, মর্মান্তিক এবং বাস্তব সত্য জিনিস। এই জন্য আইন প্রয়োগ, প্রচলিত যে আইনগুলো আছে, এই আইনেও কিন্তু বিচার বিশ্লেষণ সবকিছু করা সম্ভব, কিন্তু আইনের প্রয়োগটা যথার্থ হতে হবে। দীর্ঘসূত্রিতা, দীর্ঘসূত্রিতা কেন হয় দেখেন, এই কথার কথা, যেমন হাইকোর্টে একটা মামলা আমি করলাম, মামলাটা স্টে হয়ে গেল, স্টে হয়ে যাওয়ার পরে স্টে কাটানোর যে পদ্ধতি, এটাও কিন্তু এক দেড় বছর লেগে যাচ্ছে। স্বাভাবিক কারণে লোয়ার কোর্টে বিচার কিন্তু দেখা যাচ্ছে যে সাজা হয়ে গেল, কিন্তু হাইকোর্টের স্টে, সুপ্রিম কোর্টের স্টের নিষ্পত্তি হলো না, সাজা হয়ে গেছে অলরেডি। একটা হাজতি আসামি জামিনের জন্য আসছে, জামিন হয়েছে, স্টে করছে চেম্বার কোর্ট, দিয়ে সুপ্রিম কোর্টে শুনানি হতে হতে অলরেডি লোয়ার কোর্টের সাজা হয়ে গেছে তার, কিন্তু সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হলো না। এই যে দীর্ঘসূত্রিতা, এই দীর্ঘসূত্রিতা দেখবেন আপনি যে সর্বত্রই আছে। তো দীর্ঘসূত্রিতা শুধু নারী নির্যাতন ধর্ষণ, এটা যেমন তড়িৎ গতিতে হওয়া দরকার, ঠিক সামাজিক অবক্ষয়ের পাশ্চাতে যে সমস্ত ঘটনাগুলি জড়িত, সে অবক্ষয়গুলো প্রতিরোধ করার জন্য ওই ঘটনা সংশ্লিষ্ট বিষয়গুলো বিচার ব্যবস্থা তড়িৎ গতিতে করা দরকার। এখন একটা বিচারকের ঘাড়ে যে পরিমাণ দায়িত্ব, যে পরিমাণ মামলার জট, যে পরিমাণ তার হচ্ছে সময়ের সাথে স্তূপ সমান কাগজপত্র, মানুষ ইচ্ছা করলে তার তো একটা বিচারক তো তার আটচল্লিশ ঘন্টায় দিন রাত হয় না, তারও কিন্তু চব্বিশ ঘন্টায় দিন রাত। তো স্বাভাবিক কারণে ইচ্ছা করলে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো একবারে দুদিনেই একটা কিছু নিষ্পত্তি করে দিবে, এটা হয় না এইভাবে। এই জন্য আমার কথা হচ্ছে কি, ইন্টেনশনটা গুড থাকতে হবে এবং প্রত্যেকটি বিচার ব্যবস্থার ক্ষেত্রে, প্রত্যেকটি ঘটনার ক্ষেত্রে, প্রত্যেকটি সেকশনারি মামলার ক্ষেত্রে গুড ইন্টেনশন থাকতে হবে। আর তারপর দেখেন, এখানে শুধু যে বিচারকেরই গাফিলতি আছে কি বিচারকের কারণে দীর্ঘ
আর যে মেয়েটাকে ধর্ষণ করছে এটা আসলে সে এখনো নারী হয়ে ওঠেনি। দ্বিতীয় নম্বর তো সে এখনো মনে কিছুই বোঝে না যে তার সাথে এটা হয়েছে, সে যে বলবে সে সাহসটা এখন তার নাই। এখন এই আসামি যে কাজটা করছে, আমরা তো চাই যে সবাই ফাঁসি চাই। এখন পুলিশ প্রশাসন যদি এটা না মেনে নেয়, আমরা জনগণ মাঠে নেমে তাকে যেখানেই থাকুক বের করে তাকে আমরা ফাঁসি বা যেরকমই হোক শাস্তির দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি আমরা জনগণ সবাই মিলে, এই চিন্তা ভাবনাটা আমাদের আছে। আর যে রাতে যে ঘটনাটা ঘটে এটা দুইটার পর ঘটে এই বাসার মধ্যে। পরে এলাকার লোকজন সকালে এই ব্যাপারটা জানতে পারে, তাকে উদ্ধার করে। সকালে জানে না যে ধর্ষণ করা হয়েছে। তাকে হাসপাতালে ভর্তি করার পর যে সময় হিটু শেখ ভিকটিম পালিয়ে যায়, ওই পরে জানতে পারে যে আসামি মেন হলো হিটু, মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, হাসপাতাল থেকে তাকে বলা হয়। আর যে মানে এই এলাকার মধ্যে শুধু এটা তো আমাদের মাগুরার বদনাম, আর এলাকা তো সব জায়গায় খারাপ। আমাদের মনে করেন যে এখন মান সম্মানের আঘাত এনে দিয়েছে এরা। আর পুরো দেশে যে কি চলতেছে আপনারাই দেখতেছেন। আমরা চাই এটার যেরকমই হোক ট্রাইব্যুনালের মাধ্যমে সময় কমিয়ে তাকে শাস্তি দেওয়া, ফাঁসি হোক, যাবজ্জীবন কারাদণ্ড আমরা চাই না। একজন আসামি এই ধর্ষণ আমাদের দেশে দেখছেন যে প্রত্যেকটা নারীর সাথে এরকম হচ্ছে, তাদের কোনো নিরাপত্তা নেই। আমাদের উচিত আমরা তাদের ভাই হয়ে তাদের পাশে দাঁড়ানো। আমরা দাঁড়িয়েছি, অবশ্যই চাই যে তার ফাঁসি হোক। আর এটা যদি পুলিশ প্রশাসন না করে, আমরা জনগণ মিলে এটার শাস্তি আপাতত আমরা ই করতে চাই।
আপনি বলছিলেন যে পুরো মাগুরার সম্মানটা, আমরা মাগুরা চিনি সাকিব আল হাসানের মাগুরা, আমরা মাগুরা চিনি আরো অনেক ভাবে।
হ্যাঁ জি
সেই মাগুরাকে একটা ধর্ষক, একটা নিপীড়ক, একটা নারী নির্যাতক, সে যেভাবে বদনাম ছড়াইছে, এটা তো আপনাদের প্রেস্টিজের ইস্যু।
হ্যাঁ, মানে খালি নাকি এটা আমরা কোথাও মুখ দেখাতে পারতেছি না। বাইরে আমাদের জেলার যে লোকজন আছে বলে যে ভাই আমরা এখানেও মুখ দেখাইতে পারতেছি না, আমাদের জেলায় আট বছরের শিশু নির্যাতন হয়েছে। এটা যে এটা যদি মানুষ হতো, হিটু শেখ যদি মানুষ হতো, আমরা মানুষ রূপী অনেকের সাথেই বেড়াই, কিন্তু আসলে মানুষের মধ্যে এরকম বহুরূপী থাকে। যেমন আপনারা এ তো দেখতেই পারতেছেন উদাহরণ, যেমন হিটু শেখ, সে আট বছরের একটা শিশুকে তার নাতিনের বয়সী বা তার মায়ের বয়সী সে এরকমটা করলো। এটাকে আসলে কি আজও করা ঠিক হয়েছে কি না হয়েছে এটা তো জনগণ বুঝবে। আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই যে আট বছরের শিশুর সাথে এটা কেমনে করতে পারলো সে? এটা আমার ভুল হয় বা আরেকজনের হোক, যে ব্যাপারটা তার গোপনাঙ্গের ওই জায়গা বেলেট দিয়ে কাটা হয়েছে, আট সেমি যে ডিপটা করা হয়েছে, তারপরে তাকে ধর্ষণ করা হয়। আসলে ধর্ষণটা বাড়ির ভিতর হয়েছে নাকি বাড়ির বাইরে হয়েছে এটা আমি জানি না, কিন্তু ধর্ষণ এটা রিপোর্টেও ডাক্তার নিজে রিপোর্টে ফেসবুকে পোস্ট করছে যে যে হ্যাঁ তাকে ধর্ষণ করা হয়েছে, তার বুকে বেলেটের দাগ পাওয়া গিয়েছে এবং তার গোপনাঙ্গের ওই জায়গায় বেলেট দিয়ে ছাড়িয়ে তারপর ডিপ করে পাঁচ সেন্টিমিটার ডিপ করে তার সাথে ধর্ষণটা করা হয়। আজও কি তারে ফাঁসি দেবে আমাদের পুলিশ প্রশাসন কি না দেবে, এই একটা আমার প্রশ্ন। আর আমরা জনগণ যদি একবার উঠে লাগি, এটার দাবি আমরা মানতে হবে, মানাতে চাই, যেরকম করে হোক তার ফাঁসি আমরা চাই।
এবং ভাই যেটা বলছিলেন যে অনেক অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তার গলায় অনেক বড় দাগ রয়েছে, কেউ বলছে ওর নাকি রশিদে তাকে হত্যার চেষ্টা করা হয় যেন কিছু বলতে না পারে সকালে।
হ্যাঁ, তাকে গোপনাঙ্গের ওই জায়গায় বেলেট দিয়ে পৌঁছানোর সময় তার গলাটা ঠেসে ধরা হয়, তার বুকেও চাপ আনা হয়। ওই চাপের কারণে তার ব্রেনটে বায়ু প্রবাহ না করতে পারে, তার ব্রেনটেও চাপ পড়ে, ফুসফুসের ওই জায়গাও বাতাস জমা হয়। এটা আমরা মেডিকেল রিপোর্টে জানতে পারি, ফেসবুকেও দেখছি, মানে সামনাসামনি এক কথায়। তার যে মৃত্যুর কোলে এখন ঢুলে গেছে সে, কালকে পাতা খুলছে, আজকেও তার শরীর খারাপ, সে বাঁচতেও পারে নাও বাঁচতে পারে, এটা আমরা জানতে পেরেছি। তার জীবন এখন আশঙ্কাজনক।
কিছুক্ষণ আগে তার মার সাথে কথা হলো, হিটু শেখের, ধর্ষক হিটু শেখের মা, তো তিনি বললেন যে হ্যাঁ, কয়েক বছর আগে তাকে জুতার জুতা দিয়ে পেটানো হয়, একটা ঘটনা ঘটছিল।
হ্যাঁ হ্যাঁ পেটা হন।
কিন্তু সে বলছে ভিন্ন কথা, শুধু তাকাইছিল, গোসল দেওয়া অবস্থায় শুধু তাকাইছিল। তারপর
না না, সে রুমের মধ্যে যে মেয়েটাকে ধর্ষণ করে, ধর্ষণ করে এলাকার লোকজনের কাছে সে ধরা খায়, এটাই হলো মেন আসল কাহিনীটা। তার আগেও এটা এনার নিয়ে দুই তিনটা কাহিনী আছে, বাট এগুলো বলতে হয় না। তাও যে উনি যে কাজটা করছে আট বছরের শিশুর সাথে, এটা না বলতে চাইলেও ইচ্ছুক বলতে হয় আমাদের। সে এই পাশে আশ্রয় কেন্দ্রের ওখানে একটা মেয়ের সাথে এরকম ধরা খায়, আমরা গোপন ভিত্তিতে জানতে পারি এই কাহিনীটা হবার পরে আমাদেরকে বলে সে ময়নার সাথে একটা মেয়ে, ময়না নামে একটা মেয়ের সাথে মানে জোরপূর্বক রুমের মধ্যে নিয়ে তাকে ধর্ষণ করে, ধর্ষণ করে এলাকার লোকের কাছে ধরা খায়। সে সময় তাকে কোনো আইনের আইনত ব্যবস্থা নেওয়া হয়নি। এখন আট বছরের শিশুর সাথে এটা আমি মানি মানতে পারলেও পুরো জনগণ মেনে নেবে না, কখনোই না। আর আমরা চাই ডাক্তার ইউনূসের যে কোনো একটা শাস্তি প্রবাহ করে তাকে শাস্তি দেওয়ার আইনে আনা হোক। আইন যদি এটা না করে, আমরা জনগণ এটা আইন হাতে নিতে তুলে চাই।
এবং আপনারা বিশেষ করে যারা কিশোর তরুণ আছে, যারা শিক্ষার্থী, তারা কিন্তু মাগুরা থেকে ব্যাপক প্রতিবাদ করেছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কোর্টে দাঁড়িয়েছিলেন, আদালতে দাঁড়িয়েছিলেন, সেজন্য মধ্যরাতে কাউকে না জানিয়ে রিমান্ড নেওয়া হয়।
হ্যাঁ,
তার মানে আপনাদেরকে এখন ভয় পাচ্ছে যে আপনারা ছিনিয়ে নিতে পারেন।
আমরা ছিনিয়ে নিয়ে যদি মেরে ফেলি, মানে সেনাবাহিনী এসে আমাদেরকে কিছু করতে পারে না। আমরা যে সময় জুডিশিয়াল আদালতের সামনে আমরা যেই আন্দোলনটা করি, তখন সেনাবাহিনী আসে, তারাও বলে যে শাস্তি হবে, আপনারা মানুষকে বিভ্রান্তি করেন না। আমরা আসলে এমন একটা চাপে পড়ে গেছি, আট বছরের শিশু, এখন আমরা আন্দোলন না করে তার শাস্তি ছয় মাস চাচ্ছে, মানে আইন চাচ্ছে যে ছয় মাস পরে তাকে শাস্তির একটা যোগ্য করা হবে। তা আমরা এটা তো মেনে নিতে পারবো না। ছয় মাস পরে কি আদৌ তার ফাঁসি হবে না কারাদণ্ড হবে? আমরা তো চাই তার ফাঁসিটা হোক, আমরা তো চাই না যে তার যাবজ্জীবন কারাদণ্ডটা হোক। একটা ধর্ষকের ফাঁসি হলে দেশে হাজারো ধর্ষক মনে করেন যে ভয় পাবে যে না, ধর্ষণ যদি করি আমারও এই শাস্তিটা হতে পারে, মানে একটা ধর্ষণকারীর মধ্যে আতঙ্ক থাকবে। এটা যদি দেশে না হয়, শুনছেন কি আজও যে কোনো দেশে, বাংলাদেশে কোনো ধর্ষণের ফাঁসি হয়েছে? শোনেন নাই। আমরা চাই একটা ধর্ষণকারীর ফাঁসি হোক, আর এ তো ফাঁসি হওয়া উচিত, কারণ আট বছরের শিশুর জীবন আশঙ্কাজনকে ফেলে দিয়ে তাকে যেভাবে অত্যাচার করছে, এটা সবাই দেখছেন বা দেখতেছেন এখনো যে তার কি চলতেছে। আমাদের মাগুরা মোহাম্মদপুরের নয়ন ভাই তার পাশে আছে, তারেক জিয়ার সাথেও কথা বলা হয়েছে। এখন আমরা চাই এই হিটু শেখের দেশে বেঁচে থাকে কোনো লাভ নাই, তার ছেলেও যদি জড়িত থাকে তাকেও ফাঁসি দেওয়া হোক, তার স্ত্রী যদি জড়িত থাকে তাকেও ফাঁসি দেওয়া হোক, সবাই মানে যে কজন জড়িত আছে। আর ডিএনএ পোস্টের পরে যদি জানা যায় যে বা একজনই করছে, তার ফাঁসি আমরা চাই, সাথে জড়িত ছিল কি কেউ না ছিল এটা আমরা দেখবো না, যে ধর্ষণটা করছে আমরাই তার ফাঁসি চাই।
রাইট। এবং অনেকে বলছে সজীব হোসেন, রাতুল শেখ এবং জোবেদা বেগম, মানে হিটু শেখের স্ত্রী, সবাই কেউ না কেউ জড়িত, না হলে তো এই ঘটনা ঘটতে পারে না।
আমরা জানতে পেরে জানতে পারছি গোপন কায়দায় যে হিটু শেখের বউ, ভিকটিমের হিটু শেখ যে, তার স্ত্রী নাকি তার বউয়ের রাতের বেলা খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দেয়।
আচ্ছা,
এবার সজীব শেখ, যে সজীব এবং রাতুল শেখ, তার বাবার সাথে তারা জড়িত। রাতে যে কাহিনীটা ঘটে, মেয়েটা ঘুমাইছিল, তাকে নাকি ঘর থেকে বের করে আনা হয়। আনা হওয়ার পরে তার সাথে এই কাহিনীটা তারা করে। ঘটনাটা ঘটিয়ে সকাল দশটার সময় মাদ্রাসায় নিয়ে যায় হুজুরের কাছে ঝাড়াতে, যে জিনে আসর বলে তাকে নিয়ে গেছে। কিন্তু হুজুরা বলে এটা জিন আসরের কোনো আচর নেই, আপনারা এর সাথে কি করছেন বা কি না করেছেন সেটা বলেন। তারা বলে না, তার মানে জীবন আশঙ্কাজনক দেখে তারা মাগুরা সদর হাসপাতালে নিয়ে যায়। নিয়ে যেয়ে তাকে ডাক্তারে বলে যে একে ধর্ষণ করা হয়েছে। এই কথা শুনে ধর্ষক হিটু এবং জাবেদা বেগম তার স্ত্রী মাগুরা থেকে পালিয়ে যায়। পালিয়ে পরে এলাকার লোকজন তাকে খুঁজে এনে ধরে এবং পুলিশের হাতে ধরিয়ে দেয়। এটা আমরা জনগণ যদি জানতে পারতাম প্রথমে এলাকার মধ্যে এই কাহিনীটা, আমরা তাকে জায়গায় মেরে ফেলতাম। কোনো আইন আমাদের দেখার কাজ ছিল না, কারণ যে মেয়েটা ধর্ষণ করা হয়েছে এটা তো মেনে নেওয়া মতো না। তার মৃত্যু আমরা চাই, ফাঁসি চাই। এটা জনগণের সামনে এনে ফাঁসি দিতে হবে। যদি আদালত মেনে নেয় তার ফাঁসির কার্য, তাও মানে জনগণের সামনে দিতে হবে ফাঁসিটা, এটা আমরা চাই।
হিটু শেখ কি খুবই প্রভাবশালী? কেউ কথাই বলতে চায় না আশপাশের কেউ।
না ভাই, সে রাজমিস্ত্রির কাজ করে, প্রভাবশালী হতেও পারে না হতে পারে। দেখা গেল আমি আপনার ব্যাপারে একটা কথা বলছি, সে বেরিয়ে আমার রাতের বেলা একটা সমস্যা করলো, মেরে ফেললো, যে কোনো একটা আঘাত আনতে পারে। মানুষ এই ভয়টাই পায়। আর প্রতিবেশী হিসেবে কেউ বলতে চায় না, জানে মানুষে অনেক কিছু, এলাকার প্রতিবেশীরা অনেক কিছু জানে, তারা বলে না গোপন কথাগুলো। যে।
প্রিয় দর্শক, এই যে ভিডিওতে যে কথাগুলো শুনেছেন, কথাগুলো আসলে কতটুকু সত্য এবং আসলে কি হিটু শেখের মা এবং আসিয়ার বড় বোন এই ঘটনার সাথে জড়িত কিনা, আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মন্তব্য পেশ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।